এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই, তবুও আমি চেক করে নিচ্ছি মেশিনটা একদম ফার্স্ট ক্লাস আছে কি না অথবা অন্য কোনো প্রবলেম আছে কি না। সো মেশিনে কোনো রকম প্রবলেম নেই। সো চলুন আমরা আউটডোরটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, আউটডোরটা কী পরিমাণে নোংরা হয়েছে। আমি এই মেশিনটা সার্ভিস করবো। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরে একদম শ্যাওলা পড়ে একদম অবস্থা একদমই খারাপ, বুঝতেই পারছেন মেশিনটার কী অবস্থা। মোটামুটি 3-4 বছর সার্ভিস করেননি, কাস্টমার বললেই দিলেন নিজে নিজেই। সো এই দেখতে পাচ্ছেন আমি পুরো সব কভার খুলে ফেললাম। খুলে ফেলার পরে এবার আমি আপনাদের কয়েলটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কয়েলের অবস্থা, কয়েলে ভালোই নোংরা পড়ে গেছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন কী অবস্থা। দেখুন কয়েলে, এটা শুধু কোম্পানির থেকে যে ফ্রি সার্ভিস অথবা যে ফিল্টার পরিষ্কারটা সেটাই শুধু করা হয়েছে, এছাড়া যে ওপেন করে পুরো ক্লিন করা হয়নি। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ারও ভালোই নোংরা হয়ে রয়েছে, আশা করছি বুঝতে পারছেন। আর এই দেখতে পাচ্ছেন আশেপাশে কোনোদিনই মনে হয় কভার খোলা হয়নি, তার জন্য কী অবস্থা দেখুন। আর এই দেখতে পাচ্ছেন আমি ভালো করে পিসিবি সাইডটা অথবা যেখানে যেখানে জল দেওয়া যাবে না সেসব জায়গাটা আগে ভালো করে ক্লিন করে নিলাম। তারপরে আমি এই যে দেখুন জেট পাম্প ওয়াশ করা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ভালো করে দেখে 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 ভালো করে জেট পাম্পটা ওয়াশ করছি, যাতে কোনো জায়গায় আনাচে কানাচে বা কোনো জায়গায় যেন নোংরা না থাকে। আর এই দেখুন কুলিং কয়েল আমার পরিষ্কার করা শেষ। এবার আমি ব্লোয়ারটা পরিষ্কার করে দিচ্ছি। প্রত্যেকটা জিনিস আমি ভালো করে দেখে দেখে পরিষ্কার করি যাতে কোনো রকম নোংরা না থাকে অথবা আমার কাজের কোনো ডিস্ট্রিবিউট না থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি আউটডোরটা ভালো করে ক্লিন করবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্যানের ওখানে মারছি, বাট ওর যে সামনে যে জালটা ওটা একদম গলে গেছে, যার জন্য ওটা খুলে খুলে পড়ে যাচ্ছে, যার জন্য আমি ওখানে বেশি প্রেশার বা বেশি জল দিয়ে প্রেশার দিয়ে আমি ধুতে পারছি না, যার জন্য ওই সামনের কভারটা ভেঙে যাবে। কাস্টমার বললো ওটা আমি চেঞ্জ করে দেবো পরে নেক্সট কোনো ভিডিওতে আশা করছি দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন আমার ভালো করে আউটডোরও পরিষ্কার করা কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কভার একদম সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। সো চলুন আমার ভেতরে যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন ভেতরে চলে এসেছি। এবার আমি জ্যাকেটটা সরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কীরকম কী ক্লিন হলো। আর এই দেখতে পাচ্ছেন একদম নতুনের মতন করে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন, পুরো নিট অ্যান্ড ক্লিন। ব্লোয়ারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ব্লোয়ারও দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। যতটা পেরেছি নতুন করার চেষ্টা করেছি। এই দেখুন ব্লোয়ারে কোথাও কোনো রকমভাবে কোনো রকম নোংরা নেই অথবা কিছু লেগে নেই। এই দেখতে পাচ্ছেন কয়েল। সো চলুন এবার আমি কভারটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে আপনাদের মেশিনটা অন করে দেখিয়ে দিচ্ছি মেশিনটা একদম ফার্স্ট ক্লাস রান করছে কি না। এই দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কভার একদম সুন্দর মতো লাগানোর চেষ্টা করছি যাতে ভেঙে না যায়, কারণ এর একটা কভারও ভেঙে গেলে আর পাওয়া যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা আমি অন করে দিয়েছি, অন করে দেখে নিচ্ছি একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম প্রবলেম নেই। সো চলুন এবার আউটডোরটা দেখিয়ে দিই আউটডোর কীরকম ক্লিন করেছি। দেখুন আউটডোর একদম চকচক করছে, বাট শুধু ওই জালের জায়গাটা বলছিলাম যেহেতু ভেঙে যাচ্ছে, এই জায়গাটা যে ভেঙে যাচ্ছে হাত দিলেই, যার জন্য ওটা আর ক্লিন করলাম না। এই দেখতে পাচ্ছেন, আর আমি উঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু। এই দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম ফার্স্ট ক্লাস পরিষ্কার। Thank you for watching.